কন্টেন্ট মনিটাইজেশন কারা পাবে এবং কারা পাবে না, আজকের এই ভিডিওটিতে আমি সবার সাথে একদম ক্লিয়ার করে দেব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা শেয়ার করে দেবে আমি তাদের বাড়িতে যাব এবং স্পেশাল ভালোবাসা দিয়ে আসবো। আচ্ছা চলুন তাহলে শুরু করা যাক। যারা এখনো মনিটাইজেশন পান নাই এবং যারা পাইছেন তাদেরকে অভিনন্দন। যারা এখনো পান নাই, কেন পান নাই, কি জন্য পান নাই, সেটি নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। চিন্তার কোনো কারণ নাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর সকাল থেকে গণহারে পোস্ট করতেছে, সবাই মনিটাইজেশন পাবে। বিষয়টি কিন্তু আসলে এমন নয়, আমিও এখনো পাইনি। তাহলে আমার ভুলগুলো কোথায় ছিল? ফেসবুক রুল অনুযায়ী চারটি রুল ছিল, সেটা আমি না করে শুধু রিল ভিডিও ছাড়তাম। তো চলুন যার যার এই ভুলটি হয়েছে আমরা দেখে নিই সেই চারটি রুলস কি ছিল যারা এত সহজে মনিটাইজেশন পেল। নাম্বার ওয়ান রুলস, প্রতিদিন একটা করে রিল ভিডিও ছাড়তে হবে, পারলে দুইটা তিনটা দিলে আরো ভালো। দুই নম্বর রুলস, চব্বিশ ঘন্টার মধ্যে একটি লং ভিডিও দিতে হবে। কিন্তু আমরা লং ভিডিও ছাড়ি না, এতে আমাদের বড় প্রবলেম হচ্ছে, আমরা বুঝতেছি না। আমরা সপ্তাহে একটা করে লং ভিডিও ছাড়ি, এটি আমাদের ভুল ধারণা। প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়তে হবে। তিন নম্বর রুলস, একটি করে নিজের ফটো ছাড়তে হবে, অন্যের ইউজ করা বা ব্যবহার করা ফটো ছাড়া যাবে না। চার নম্বর, একটি স্ট্যাটাস, এক্সাম্পল রাতে ঘুমানোর সময় গুড নাইট বা সকালে গুড মর্নিং বা অন্য কোনো সময় বন্ধুরা কেমন আছো ইত্যাদি একটি করে টেক্সট ছাড়া। তো বন্ধুরা, আমরা যদি এই চারটি রুলস মেনে চলতে পারি তাহলে কন্টেন্ট মনিটাইজেশন যে কোনো সময় আমরা পেতে পারি এবং ফেসবুক এই রুলস অনুযায়ী আমাদেরকে দিতে বাধ্য।